সমুদ্রের গভীরতম অঞ্চলে বাস করে কেয়ামতের মাছ হিসেবে খ্যাত অরফিশ। বিশ্বাস করা হয়, এই মাছের দর্শন কোনো খারাপ খবর নিয়ে আসে, হতে পারে ভূমিকম্প বা সুনামির মতো ঘটনা। মঙ্গলবার সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার এনকিনিটাস উপকূলীয় অঞ্চলে নতুন একটি অরফিশ ভেসে এসেছে। এ নিয়ে গত তিন মাসে তিনবার অনাকাঙ্ক্ষিত এই মাছটি মার্কিন উপকূলে ভেসে এসেছে। এর আগে গত এক শতাব্দীতে অর্থাৎ একশো বছরের মধ্যে মাত্র বাইশ বার এই ঘটনা প্রত্যক্ষ করেছে যুক্তরাষ্ট্রের মানুষ। সান ডিয়েগোতে অবস্থিত ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির ওশনোগ্রাফি বিভাগের ক্রিপস ইনস্টিটিউশনের অধ্যাপক অ্যালিসন লাফেরিয়া এক Facebook পোস্টে জানিয়েছেন, গত ছয় নভেম্বর অরফিশ ভেসে আসার সর্বশেষ ঘটনাটি ঘটেছে। সেদিন এনকিনিটাস উপকূলে গ্যান্ডভিউ বিচে নয় ফুট দীর্ঘ ওই মাছটি দেখা যায়। Facebook পোস্টে অ্যালিসন আরও জানায়, মৃত ওই মাছটি উপকূল থেকে উদ্ধার করেছে যুক্তরাষ্ট্রের জাতীয় সমুদ্র ও বায়ুমণ্ডলীয় প্রশাসন। পরে এটিকে একটি আঞ্চলিক মৎস্য বিজ্ঞান কেন্দ্রে স্থানান্তর করা হয়। জাপানি পৌরাণিক কাহিনী অ্যাটলাস অবস্কুরার মতে, গভীর সমুদ্রে বসবাস করা অরফিশকে উপকূলীয় অগভীর পানিতে দেখা গেলে তা ভূমিকম্প এবং সুনামির পূর্ব সংকেত হিসেবে বিবেচনা করা হয়। ওশান কনজারভেন্সির তথ্য অনুসারে দু হাজার এগারো সালের মার্চ মাসে জাপানে প্রলয়ঙ্করী ভূমিকম্প এবং সুনামি সংঘটিত হওয়ার আগের বছরটিতে দেশটির উপকূল রেখায় অরফিশ ভেসে আসার অন্তত এক ডজন ঘটনা নথিভুক্ত করা হয়েছিল। বিভিন্ন তথ্যের আলোকে ইতিপূর্বে ন্যাচারাল ওয়ার্ল্ড ফ্যাক্টস মত দিয়েছে, ভূমিকম্পের আগে টেকটনিক আন্দোলন অরফিশের মতো প্রজাতিগুলোকে মারাত্মকভাবে প্রভাবিত করে। এমনকি এই ধরনের কম্পনে মাছগুলোর মৃত্যুও ঘটে অনেক সময়। এভাবে এগুলো চূড়ান্ত ভূমিকম্প সংঘটিত হওয়ার আগে উপকূলে মরে ভেসে আসতে পারে। DoomsdayFish বা কেয়ামতের মাছ হিসেবে আখ্যায়িত অরফিশের সঙ্গে মানুষের সাক্ষাৎ খুব কমই ঘটে, কারণ এই মাছগুলো সমুদ্রের এত গভীরে থাকে যে সেখানকার বাস্তুতন্ত্রে মানুষ সহজে প্রবেশ করতে পারে না। ফলে এই মাছের সম্পূর্ণ রহস্য এখনও আবিষ্কার করতে পারেনি বিজ্ঞানীরা। I B T V U S A, New York.